যত তৃণমূলের নেতা আছে, এরা যদি মরে যায়, এদের জানাজা পড়বে না। আর এরা মরে গেলে এদের লাশগুলোকে
কদিন আগে আরেকটা বিষয়।
কেন ওকে নিয়ে কথা বলছেন? ভ্যালুলেস মাল। ও মরে গেলে ওর জানাজার নামাজ মমতা ব্যানার্জি পড়ায়। ওর মুখ না মুখোশ বাংলার মানুষ জেনে গেছে। ও রাতে একরকম কথা বলে, দিনে একরকম কথা বলে। ওর কোনো মূল্য আছে বলে আমি নয়, বাংলার মানুষ মনে করে না। ওকে কি বলতে চাইছে? ও পাগল যেমন রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, একে ইট ছোড়ে, ওকে ইট ছোড়ে, এর দিকে দৌড়োয়, ওর দিকে দৌড়োয়। তো 2026-এর আগে, 2026-এর আগে পাগলামো একটু বেড়ে যেত, পাগলামোর একটু বেড়ে যেত। যার জন্য পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দেন, তাকে স্যালুট দেন। যেমন পাগলাকে পায়ে হাতে ওই জিঞ্জির বেঁধে ফেলে রেখে দেয়, ওকে সেইভাবে ফেলে রেখে দিয়েছে। ওর কোনো মূল্য নেই। কেন ওকে নিয়ে করছেন? যে কদিন আগে বলেছিল তৃণমূলের লোক মরে গেলে জানাজার নামাজ পড়া যাবে না, কবর দেওয়া যাবে না, আবার সেই আবার তৃণমূলে, ওর জানাজার নামাজ কে পড়বে? এক কাজ করেন, ওকে ওসিয়ত করে যেতে বলেন, ও মরে গেলে ওর জানাজার নামাজ মমতা ব্যানার্জি পড়ায়, আর তা না শওকাতকে পড়াতে বলেন, শওকাতকে পড়াতে বলেন, তা না কাইজারকে পড়াতে বলেন, কাইজারকে পড়াতে বলেন। কথা বুঝছেন না? ও আমার সম্পর্কে কত কি বলেছিল জানেন আপনি? আমার নাকি তৃণমূলের খেয়ে খেয়ে জিভ মোটা হয়ে গেছে। ও সে দেখবে, মানে আমি ওর বাপ, চাচা মানে বাপের সমতুল্য, মানে বাপের জিভ দেখবে। আল্লাহর মার পড়ে গেছে, ইন্নাল্লাহ মা সাবিরিন, সবর করেছি। আল্লাহ বাংলার মানুষ তাকে ধিক্কার জানাচ্ছে, তাকে বেইজ্জতি করছে, আরো বেইজ্জতি হবে। আমরা ফুরফুরা শরীফ, মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর রহমতুল্লাহ পরিবারের মানুষ, আমাদের এর চেয়ে বড় পাওনা কি আছে? আমরা পীর পরিবারের মানুষ। আমার দাদা হুজুর মুজাদ্দেদ জামান, পাঁচ হুজুর বড় বড় আল্লাহর মাহবুব। আমরা সেই বাগানকে নিয়ে আমরা সময় দিতে পারিনি। আসলে ভ্যালুলেস হয়ে গেছে তো। আর বাংলার মানুষ জলসা জুলুসে চাইছে না, দেখছে অবস্থা খারাপ, যা একবার যাই ওখানে যাই। আর কি বলবো?
টিএমসি থেকে কি আপনাকে পদ দেওয়া হয়নি না
আমি কাকে? আমাকে?
বলতে দে, এটা এক।
আমার আল্লাহ এক, নবী এক, কাবা এক, কোরআন এক, আমার বাপ এক, আমার মা এক। আমি জীবনে কোনো রাজনীতি করি না, করছি না, করব না। আমার নেতা একটাই, আমার নেতা একটাই, তিনি হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বলেছেন, ববি হাকিম বেঁচে আছে জিজ্ঞাসা করবেন, মুকুল রায় এসেছে আমার কাছে, সুলতান আহমেদ সাহেব আল্লাহ বেহেশত নসিব করেন তিনিও চলে গেছেন। আমাকে রাজ্য কি বলে, রাজ্য কি একটা আছে না, রাজ্যসভা সংসদ করার জন্য বারে বার অনুরোধ করেছে।
রাজ্যসভার সংসদ,
মমতা ব্যানার্জি আমাকে অনুরোধ করেছে আপনি বসিরহাটে দাঁড়িয়ে যান। আমি বলছি না, আপনি ভালো কাজ করবেন আপনার পাশে থাকবো, ভালো কাজ করবেন, যতদিন ভালো কাজ করবেন ততদিন আপনার পাশে থাকবো। যারা ভালো কাজ করবে না তাদের বিরুদ্ধে বলবো, যারা ভালো কাজ করবে তাদের পক্ষে বলবো। এইটি আমার কাজ।
আপনি বললেন নামের একটা লিস্ট বললেন কারা কারা এসছে, আপনি কিন্তু একটা নাম বাদ দিয়ে দিলেন।
কি বলুন তো?
রাজ্যের তিনি বর্তমান বিরোধী দলনেতা এবং বেশ গুরুত্বপূর্ণ পদে রয়েছেন শুভেন্দু অধিকারী তো আপনার সাথে ইফতারি করেছে, আমরা দেখেছি মিডিয়া, সোশ্যাল মিডিয়া, আমরা ছোটবেলা বা
হ্যাঁ, শুভেন্দু অধিকারী আপনি ভুল বুঝছেন, এটা ফুরফুরা শরীফ। এখানে রাজনীতির নেতা থেকে সব মানুষের, চোর ডাকাত সবাই আসবে, ভালো দোয়া নেবার জন্য আসবে। যারা খারাপ তারা দোয়া নেবার জন্য আসবে ভালো হওয়ার জন্য, যারা ভালো তারা দোয়া নেবার জন্য আসবে তারা আরো ভালো হওয়ার জন্য। শুভেন্দু অধিকারীর সঙ্গে আমার সম্পর্ক আছে, এখনো আছে। আমার এখানে মুকুরাই আছে, ববি হাকিম আছে, কে আসে না, সুলতান আহমেদ আছে, সিপিএম এর বিমান চক্রবর্তী এসেছে, বিমান বসু, আর একটা সুজন চক্রবর্তী আছে, বিজেপির নেতা ওই যে মারা গেল কি নাম, ওই নায়ক ছিল
বিমান বসু, ও জয় ব্যানার্জি।
জয় ব্যানার্জি, তিনি এসেছেন। বিজেপির আরও নেতা এসেছেন, কংগ্রেসের আমার কাছে প্রণব মুখার্জি এসেছেন, প্রদীপ ভট্টাচার্য এসেছেন, সোমেন মিত্র এসেছেন, সবাই আসে। এটা ফুরফুরা শরীফ, এখানে সবাই আসবে। আমার বাপ দাদা যেভাবে দোয়া আশীর্বাদ করা শিখিয়ে দিয়ে গেছে, আমরা সেইভাবে দোয়া করে আশীর্বাদ করি। যারা দেশের দশের মানুষের সেবা করবে আল্লাহ যেন তাদের জয় করে। তা কি হয়েছে, আসে কি হয়েছে, আসতে পারে না।
এই যে আসার সিলসিলাটা এটা যাতে জারি থাকে সেই জন্য হয়তো আপনার ভাইপো কাশেম তিনি দলে ঢুকেছেন না, তার কাছেও আসবে সবাই।
ব্যাপারটা হচ্ছে যদি কেউ রাজনীতি করে সে তার ব্যক্তিগত ব্যাপার, এখানে আমি হস্তক্ষেপ করবো না। তা আমি মুজাদ্দেদ জামান দাদা হুজুর কেবলাকে ভাঙ্গে যদি কেউ রাজনীতি করে তার বিরুদ্ধে আমি কঠোর।
সে নওশাদ বলুক আর আব্বাস বলুক আর কাসেম বলুক, আমি কঠোর। আমার এই বক্তব্য শুনে অনেকে বলেছে, আমি এতে দেখেছি যে আপনি তো পথ দেখিয়েছেন। কি পথ দেখিয়েছি? কি পথ দেখিয়েছি? ন্যায়ের কথা বলেছি, অন্যায়ের বিরুদ্ধে বলেছি। যখন বামফ্রন্ট সরকারের অত্যাচার, বামফ্রন্ট সরকারের জুলুম, তার বিরুদ্ধে কথা বলেছি। আজকে এই সরকার এসেছে, এই সরকারের যে অন্যায়গুলো হচ্ছে সেগুলো বলছি না। আমি তো চ্যালেঞ্জ করছি আপনাদের, মানে সোশ্যাল মিডিয়ায় চ্যালেঞ্জ করছি, কোনো মায়ের লাল আছে? কেউ আছে? কেউ আছে প্রমাণ করবে যে ত্বহা সিদ্দিকী কোনো রাজনীতির মঞ্চে উঠে বক্তব্য রেখেছে? না লাট সাহেব, অত সহজ নয়। আমার মঞ্চে সব রাজনীতির নেতারা এসে বক্তব্য রাখে। আমার বিভিন্ন সোশ্যাল কাজ করি আমি, তারা নিমন্ত্রণ করি, দাওয়াত করি, তাদের আহ্বান করি, তারা আসে আমার মঞ্চে। আমি কারো মঞ্চে বক্তব্য রাখিনি। কলকাতায় মমতা ব্যানার্জি আমার মঞ্চে এসেছে, ববি হাকিম আমার মঞ্চে এসেছে। তো কি হয়েছে? অনেকে কমান্ড করে, কমান্ড করে, আবার কমান্ড যারা করে তার বানানটাও ঠিক লিখতে পারে না।
ভুলভাল লেগে
বানানটা মূর্খ তো, বানানটাও ঠিক লিখতে পারে না। রাজনীতি করা, আমার এই ভাইপোদের এই লাইনে আমি ছেড়েছি। হ্যাঁ, বসে বসে মায়ের দুধ খাচ্ছে, ওদের আমি ছাড়বো? আপনারা দেখে দেন না একটা, দেখি একটা দেখান দিন দেখি, একটা মুখে বললে হবে না, লিখে জানানো হবে না, প্রমাণ দেন দিন একটা যে ত্বহা সিদ্দিকী কোনো রাজনীতির মঞ্চে উঠে বক্তব্য রেখেছে। অত সহজ নয়। আমি কোনোদিনই বলিনি সিপিএমকে ভোট দেবেন না, কংগ্রেসকে ভোট দেবেন না, তৃণমূলকে ভোট দেবেন না, কে ধরে ভোট দেবেন, এ কথা বলিনি, বলবো না। আমি বলবো একটাই কথা, শুরু থেকে শেষ একটা থাকবে, যারা ভালো কাজ করবে, যারা দেশের উন্নয়ন করবে তাদের পাশে থাকুন। আর যে এমএলএ, যে এমপি যারা ভোট নিয়ে আপনাদের ঠকাবে, আপনার এলাকায় কাজ করবে না, আপনাদের সঙ্গে গাদ্দারি করবে, তাহলে কোমরে লাথি মেরে সরিয়ে দিয়ে অন্য মাল নিয়ে আসুন, এটা আমার দাবি।
আপনি ফুরফুরা শরীফের মুখ্য সচেতন, বোর্ডে লেখা আছে দেখলাম, বেশ বড় একটা ফুরফুরার একটা নাম হয়েছে। আপনি তো চান যে আপনার ফ্যামিলি আরো কেউ বড় হোক, তো সেই জায়গায় আপনার ফ্যামিলির একজন ভাইপো বলেছেন আপনার বড় জিপ বড় হয়ে গেছে, তো সেই ভাইপো সেই দলে যোগদান করেছে, তার জিপটা একটু বড় হোক, এতে আপনার অসুবিধা আছে কি?
আমাদের ফুরফুরা শরীফ আইরা, আমাদের কম্পিটিশনটা নেতা হওয়ার নাই, আমার বাপ দাদুরা কম্পিটিশন করেছে বড় হবার জন্য, সেটা নেতা হবার জন্য। দোয়া করেন আমিও যেন সেটা হতে পারি। আমরা আল্লাহকে কিভাবে পাবো, নবীকে কিভাবে পাবো, শরীয়ত অনুযায়ী কিভাবে চলবো, দিন অনুযায়ী কিভাবে চলবো, এই কম্পিটিশনটা পীর মোর্শেদের ছিল, আমাদেরও থাকবে ইনশাল্লাহ। আর রাজনীতি করে বড় হব ওসব, আরে শোনেন, 100 কোটি মানুষ, এটা দেবেন কি জানি না, 100 কোটি মানুষ একদিকে দাঁড়িয়ে আছে, বেঈমান, কাফের, মুশরিক, আর পাশে ওই উল্টো দিকে একটা ভিখারি গরিব মানুষ ছিঁড়া কম্বল গায়ে দিয়ে বসে আছে। রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে 100 কোটি মানুষের সম্মান আল্লাহ তাআলার দরবারে দেয়। আল্লাহ তাআলার দরবারে ওই ভিখারি ইমানদার ছিঁড়া কম্বল, তার সম্মান আল্লাহর কাছে অনেক বেশি। যেন ইমানদার হয়ে কবরে যেতে পারি। আমাদের কম্পিটিশন তো এইটি থাকবে তো, আল্লাহকে পাওয়া, নবীকে পাওয়া, শরীয়ত অনুযায়ী চলা। আমাদের লক্ষ লক্ষ মানুষ আমাদের অনুসরণ করে, কোটি কোটি মানুষ আমাদের ফলোয়ার। তাতে করে আমরা কে কোন পার্টি করবো ওই দিকে ঠেলা নাই। আমাদের তাদের নির্দেশ থাকবে আল্লাহকে পাবে কিভাবে, নবীকে পাবে কিভাবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, শরীয়ত অনুযায়ী চলতে হবে, আর পলিটিক্স ভোট দিতে হবে। ভোট ওই ব্যক্তিকে দাও যে ব্যক্তির দ্বারাই কোনো মা চোখের পানি ফেলবে না, বাপ চোখের পানি ফেলবে না, কোনো বোন বিধবা হবে না, কোনো বাচ্চা অনাথ হবে না, আপনার এলাকায় শান্তি থাকবে, তাকে ভোট দাও। যার দলে অত্যাচার জুলুম হবে তার বিপক্ষে, এটা তো বলতেই পারি আমরা।